Welcome to M D Emon Channel.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুসলিম উম্মাহর আজকের বিশেষ সংবাদ আপডেটে আপনাকে স্বাগতম। M D Emon channel Islamic media থেকে আমি আপনাদের সাথে আছি। আজ শুক্রবার নয় জানুয়ারি দু। প্রথমত ফিলিস্তিনের বিষয়। গাজায় তথাকথিত যুদ্ধবিরতি আলোচনা সত্ত্বেও ইসরায়েলি বিমান হামলা থামেনি। গত চব্বিশ ঘণ্টায় সেখানে আরও এগারো মুসলিম শহীদ হয়েছেন। রাফাহ ক্রসিং খোলার জন্য জিম্মিদের মৃতদেহ ফেরত দেওয়ার দাবিতে ইসরায়েল এখন একটি নতুন অমানবিক শর্ত যুক্ত করেছে। ত্রাণ ট্রাক আটকে থাকায় গাজার জনগণের দুর্ভোগ এখন চরমে। অন্যদিকে সুদানের পরিস্থিতি এখন ভয়াবহ। আজ সুদানের গৃহযুদ্ধের এক হাজারতম দিন। আন্তর্জাতিক সংস্থাগুলির মতে দেশের আড়াই কোটি মানুষ এখন চরম ক্ষুধার্ত। সুদানের এই বিশাল মানবিক বিপর্যয় মূলত আড়াল করা হয়েছে, কারণ বিশ্বের মনোযোগ গাজার দিকে। দারফুর এবং কর্দোফান অঞ্চলে মুসলমানদের উপর জাতিগত আক্রমণ অব্যাহত রয়েছে। সিরিয়ার আলেপ্পোতে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। সরকারি বাহিনীর গোলাবর্ষণে নয়জন বেসামরিক নাগরিক নিহত এবং পঞ্চান্ন জন আহত হয়েছেন। তীব্র ঠান্ডার মধ্যে হাজার হাজার মানুষ আবারও বাস্তুচ্যুত হয়ে ইদলিবে পালিয়ে যাচ্ছে। ভারতে মুসলমানদের জন্য আইনি সুরক্ষার পথ ধীরে ধীরে সংকুচিত হচ্ছে। দীর্ঘদিন ধরে সেখানে কোনো কর্মকর্তা না থাকায় দেশটির জাতীয় সংখ্যালঘু কমিশন এখন কার্যত অস্তিত্বহীন। ফলস্বরূপ মুসলমানরা তাদের অভিযোগ জানানোর জায়গা হারিয়েছে। এদিকে দিল্লি দাঙ্গা মামলায় মুসলিম কর্মীদের জামিন আবারও খারিজ করা হয়েছে। চীন থাইল্যান্ড সীমান্তেও খারাপ খবর রয়েছে। থাইল্যান্ডে আটক চল্লিশ জন উইঘুর মুসলিমকে জোরপূর্বক চীনে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। মানবাধিকার সংস্থাগুলি বলছে যে তাদের চীনে ফেরত পাঠানো হলে তাদের জীবন চরম ঝুঁকির মধ্যে পড়বে। অবশেষে বাংলাদেশের বিষয়টি। রোহিঙ্গা সংকটের অষ্টম বছরে আন্তর্জাতিক সাহায্য তহবিলের বিশাল ঘাটতি দেখা দিয়েছে। এটি বাংলাদেশে আশ্রয় নেওয়া বারো লক্ষ রোহিঙ্গা শরণার্থীদের খাদ্য ও চিকিৎসা পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত করছে। মুসলিম বিশ্বের এই সংকটময় মুহূর্তে আমাদের সকলকে আরও সচেতন এবং ঐক্যবদ্ধ হতে হবে। আজ আমি আমাদের নির্যাতিত ভাই বোনদের জন্য প্রার্থনা করার অনুরোধ জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ আমাদের রক্ষা করুন।